যাই মিঠিকে না এই খাবারগুলো দিয়ে আসি। Mithi যে কোথায় আছে বাবা, এটা আবার কে দাঁড়িয়ে আছে রে ভাই? এই কে তুমি? হ্যাঁ Mithi কোথায়? ওরে বাবা রে, এ তো ভূত, মা গো। যাই চললাম আমি বাবা, Mithi জন্য খাবার নিয়েছি, মিঠিকে দিয়ে যাই। কই Mithi যে কোথায় আছে?
আরে মামা দাঁড়া,
আর বাবা এই ভূতটা আবার মা বলছে।
আমি Mithi, আমি
কই দেখি দেখি দেখি। ও বাবা, এ তো Mithi.
তোমাকে কাউকে দিতে হবে না, আমাকে সব দাও দাও।
হ্যাঁ নে, এই যে দেখ তোর জন্য কত খাবার নিয়ে এসেছি।
Brush candy, rose lollipop, injection chocolate. আমার মা কত বলে আমার জন্য লাইক করে।
খুশি হয়েছো তুমি?
আমি খুব খুশি হই। মামা তাড়াতাড়ি সরো, ওরিয়াতে বাড়ির জন্য তো ফ্রিজ কিনছে।
ফ্রিজ কিনছো তো আমি কি করব?
যারা যারা যাইতাছে সকলকে একটা করে মিষ্টি দিতাছে।
চল চল তাড়াতাড়ি চল, আগে কইবি তো যে মিষ্টি দিতাছে।
বাবা কি মিষ্টি মিষ্টি তরমুজ, খুব টেস্টি তো।
যাই, Mithi তো তরমুজ খাচ্ছে, অতগুলো বোধহয় খেতে পারবে না, আমি দুই একটা নিয়ে নিই।
কে হাত বাড়াচ্ছে? এই দেখো দেখো এবার
আ আ ইস রে, Mithi আমার হাতে হাতে কত মারলো, একটাও তরমুজ দিল না।
আমার কাছ থেকে তরমুজ নেওয়া। হুম, এবার মার খাও। বললাম পিচকারি।
এই Mithi শোন,
হ্যাঁ মা বলো।
জানিস আমার হাতের মুঠিতে না একটা জিনিস আছে যেটা আমি তোর দিদির জন্য নিয়ে এসেছি।
আমি নিব, দিদিকে দিতে হবে না।
তুই যদি হাতের মুঠি খুলতে পারিস তাহলে তোর, না হলে দিদির।
ঠিক আছে খুলছি খুলছি, পারবো।
পারবি না। আ লাগছে লাগছে লাগছে,
ওরে কি শক্ত রে বাবা, কি শক্ত রে বাবা,
পারবি না পারবি না পারবি না পারবি না তো।
পারছি না। Idea,
আ এই কামড়াচ্ছিস কেন কামড়াচ্ছিস কেন? ইস রে মেয়েটা দেখ চিটিং করলি এটা কিন্তু Mithi তুই।
no cheating no cheating, আমি পেয়ে গেছি, জিতে গেছি, দিদিকে খেতে হবে না।
বাপরে Mithi আমার হাতটা কামড়ে কি করলো। বাপরে Mithi তুই কত কি নিলি রে?
অনেক কিছু নিয়েছি।
দেখি কি কি নিলি।
এটা একটা লাল চিপস, এটা হলো পুষ্পা চিপস, এটা হলো চিজ বল,
এত চিপস নিবি? হ্যাঁ
এটা হলো প্রিঙ্গলস।
তুই এতগুলো চিপস নিবি? সব নিবি?
হ্যাঁ, আমি একটা তরমুজ দাও, একটা দাও, আমাকে দিলে না দিলে এ
না না, এই দে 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 দে।
দিব না। তুমি আমাকে দিলে না, আমি তোমাকে দিব না।
হে আমার তরমুজ সব নিয়ে চলে গেল Mithi. Mithi
হ্যাঁ মা বলো।
এখানে দেখ তোর জন্য না ললিপপ এনেছি।
পা ললিপপ, দেখি তো এটাতে কি আছে। তুমি আমাকে উল্লু বানালে, ললিপপ না
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই যে আরো দুটো আছে, নে নে নে, যে কোনো একটা নে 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 নে।
না না না।
এ
মা আমাকে আবার উল্লু বানালো।
আচ্ছা এটা নে, এটা নে, আর উল্লু বানাবো না, এটা নে,
আমি ওটা খুলবো না, তুমি আমাকে আবার উল্লু বানাবা।
এটাতে আছে, নে নে।
না না,
এ
আমাকে আবার উল্লু বানালো।
এ উল্লু বানায়া ভারী মজা আয়া।
ওটা তো নেই, পাঠিয়ে দিব তোমার।
Mithi,
হ্যাঁ মা বলো।
এনে দেখ, তোর জন্য না দুটো ললিপপ এনেছি, একটা লাল আর একটা সবুজ, কোনটা নিবি নিয়ে নে।
তাহলে আমি তো লালটা নিব।
খা।
ঝাল ঝাল, তুমি আমাকে ললিপপ তো দাওনি, তুমি আমাকে লঙ্কা দিয়েছো। হুম,
আচ্ছা এই টাকা, এই টাকা, সবুজ টাকা খা খা, এটা খুবই সুন্দর খেতে, খা।
না আমি ওটা নিব না, নিব না। ঠিক আছে। আহ ঝাল, এটাও তো লঙ্কা, এটাও তো ললিপপ না, তুমি আমাকে আবার উল্লু বানালা।
উল্লু বানালাম তো।